আসসালামু আলাইকুম, Dress Mart নতুন ভিডিও একদম প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে এসেছি। খুবই চমৎকার একটা কালেকশন। টোটালি হচ্ছে ছয় টাকা থাকবে, খুবই সুপার হিট ছয় টাকা থাকতেছে। থাকবে হচ্ছে ড্রাগন কালার থাকতেছে, মাস্টার্ড কালার থাকবে, থাকবে হচ্ছে জাম কালার থাকতেছে, মিষ্টি কালার থাকবে, পেস্ট কালার, লাস্ট হচ্ছে বাঙ্গি কালার থাকবে। ফুল ড্রেস ফার্স্ট আমি ড্রাগন কালারটা দেখিয়ে দিচ্ছি। ফুল ড্রেসগুলো দেখুন খুবই গোছানো কাজ থাকবে, অল ওভার ফুল বডি এগুলো সবগুলো সেম সুতো, পাশাপাশি সেম সিকোয়েন্সের হেভি কাজ থাকবে। এগুলো সবগুলো গুচ্ছ গুচ্ছ হেভি এমব্রয়ডারি কাজ থাকবে। নেকটা হচ্ছে আলাদা করে অবশ্য থাকবে, নেকে চারপাশে সুন্দর করে কাটওয়ার্ক থাকবে, জারি সুতো, পাশাপাশি ভারী করে সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। এই হচ্ছে দামান পোর্শন, ফুল দামান দেখুন খুবই চমৎকার একটা প্যানেল থাকবে। এগুলো সবগুলো হচ্ছে ভারী সিকোয়েন্স সুতো কাজ থাকবে। আর ব্যাক পোর্শন হচ্ছে কোনো কাজ থাকছে না, সাথে হচ্ছে ইনার সেট করা থাকবে। এই হচ্ছে ড্রেসটার হাতা পোর্শন, ফুল হাতা করতে পারবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দিয়ে থাকবে। হাতের পাশগুলো ওগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্স সুতো কাজ থাকবে। হাতে নিয়ে সুন্দর করে প্যানেল পেয়ে যাচ্ছেন। সেলোয়ার থাকবে হচ্ছে স্যান্টুন কাপড়ের মধ্যে, সফট মোলায়েম কাপড়ের মধ্যে। দোপাটা থাকবে হচ্ছে লাক্সারি শেপের মধ্যে, সাড়ে চার হাত থেকে পাঁচ হাত মেজারমেন্টের দোপাটা থাকবে। আর ফুল দোপাটা জুড়ে দেখুন এগুলো সবগুলো হচ্ছে হেভি সুতোর কাজ থাকবে। দুই পাশ জুড়ে হচ্ছে খুবই চড়া করে হচ্ছে সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ থাকবে। আঁচল জুড়ে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইস দেবো হচ্ছে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকার মধ্যে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি পার্টি কাছে পেয়ে যাচ্ছেন নামমাত্র প্রাইসে। এসব প্রাইসে এসব কোয়ালিটি ড্রেস মার্কেট হচ্ছে অন্য কোথাও পাবেন না, একদম লো বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাই হচ্ছে দেরি না করে ভিডিও আপলোড করার সাথে সাথে পারচেস করতে হবে। আপনার চাইলে হচ্ছে আমাদের শপ থেকে এসে একদম সরাসরি পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও ক্যাপশনে দেওয়া আছে। তাই হচ্ছে দেরি না করে এখনই পারচেস করুন। টোটালি হচ্ছে ছয়টা কালার, প্রত্যেকটা কালার একদম সুপার হিট কালার। কাজগুলো দেখুন একদম গুছানো কাজ থাকবে, ফুল বডি এগুলো সবগুলো হেভি সুতোর কাজ থাকতেছে। এই হচ্ছে হাতা, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা মনে হলে ডেলিভারি থাকা অবস্থায় রিটার্ন করতে পারবেন। এই পলিসিটা আমরা একদম সারা বাংলাদেশ দিয়ে থাকি। এই হচ্ছে মিষ্টি কালার। অবশ্যই কালারগুলো মেনশন করবেন যখন হচ্ছে অর্ডার করবেন। অর্ডার করার সময় কালারগুলো মেনশন করে অর্ডার করতে হবে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করে দিতে হবে খুবই আর্লি। সালোয়ার স্যান্টন কাপড়ের মধ্যে, দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির ঈদ পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন নাম মাত্র প্রাইসে। মাত্র আঠারোশো টাকার মধ্যে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার একদম সুপার হিট কালার, কাজগুলো একদম গুছানো কাজ থাকতেছে। সালোয়ার স্যান্টন কাপড়ের মধ্যে, দোপাট্টা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। আমি লাস্টে হচ্ছে বাঙ্গি কালারটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে বাঙ্গি কালারটা, খুবই প্যাটার্ন সুতোর কাজ থাকবে। কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ ক্লাস। দোপাট্টা ক্যাটাগরি যেমন আছে একদম সেম টু সেম পেয়ে যাচ্ছেন। সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।